আজকে আমরা সবাই মিলে একটা আস্ত খাসি খাবো। আমরা আমাদের নিজেদের কাছ থেকে টাকা সংগ্রহ করে খাসি কেনার জন্য হাটে চলে গেলাম। অনেক দর কষাকষি করে অবশেষে একটা খাসি কিনলাম। সবার ভিতর অন্যরকম একটা আনন্দ কাজ করছে। খাসির মালিককে টাকাটা বুঝিয়ে দিলাম। খাসিটা নিয়ে আমরা রওনা দিলাম বাজারের দিকে। আমরা সবাই মিলে চলে যাচ্ছি সবজি বাজারের দিকে। এখন আমরা চলে আসছি সবজি বাজারে, কিছু সবজি ক্রয় করব। আমরা সবাই এখানে আছে। কিছু পেঁয়াজ, রসুন, আলু কিনলাম। সবজি কেনা শেষ। এখন আমরা দেখতেছি কোনো কিছু বাদ পড়লো কিনা। তারই মধ্যে স্বামী বলে উঠল, শশা কেনা হয়নি। আমরা শশাটাও নিয়ে নিলাম। এখন সব কিছু নিয়ে বাড়িতে যাওয়ার পালা। নাইম গাড়ি থেকে খাসিটা লাফালো। উপর দিকে সবাই মিলে হাতাহাতি করে বাজারটাও নামিয়ে নিলাম। এনামুল, তাহিনুর, এলেমান, শামীম ওরা বাজার খুলে দেখতেছে সব কিছু ঠিকঠাক মতো আসছে কিনা। রান্নার জন্য চুলা তৈরি করা হচ্ছে, অপরদিকে লাকড়িও সংগ্রহ করা হচ্ছে। বিসমিল্লা বলে শামীম চুলায় আগুন ধরিয়ে দিল। সবাই মিলে বসে পড়ল পেঁয়াজ, রসুন, আদা কাটতে। রাহিম, নাইম তারাও সহযোগিতা করছে। সন্ধ্যা ঘনিয়ে আসছে। চুলায় রান্নার জন্য পানি গরম বসিয়ে দেওয়া হয়েছে। রাহিম চুলায় লাকড়ি দিয়ে সহযোগিতা করছে শামীমকে। উপর দিকে মাংস কাটাকাটি শেষ। বাতিজা নাইম ও আবার তরকারিতে নাড়া দিতে পারদর্শী। সবাই মিলে তেজপাতা দিচ্ছি, মশলা দিচ্ছি শামীমের কথা অনুযায়ী। তারই মাঝে শামীম বলে উঠল, সবাই মিলে যদি খাঁটি নাড়া না দেই তাইলে তরকারি মজা হবে না। তাই আমরা একে একে সবাই মিলে কাঠি নাড়ছি। আসলে কি রান্নার স্বাদ বাড়বে? আমাদের মামা আমাদের জন্য লিকার চা নিয়ে আসছে। তারই মাঝে বৃষ্টি এসে আমাদের রান্নার কাজে দিল আটা। আমরা সবাই মিলে পাল উঠিয়ে ধরে রাখলাম যাতে রান্নায় কোনো ক্ষতি না হয়। এলেমান মিস করে ফেলেছিল নাড়া দেওয়াটা। অবশেষে এলেমান হয়ে আসছে নাড়া দেওয়ার জন্য। কুলকুবাই আসছে পোলাও রান্নার চালটুকু সবাইকে নিয়ে দৌত করার জন্য। সবাই পোলাওয়ের চালটুকু দৌত করতেছে। খাসি রান্না শেষ। তরকারিটার কালারটুকু অনেক সুন্দর হয়েছে। এখন পোলাও রান্না করা হবে। খাওয়ার জন্য নাইম, ফাসাব্বির তারা প্লেট, জগ, গ্লাস রেডি করে রাখছে। আমাদের দাওয়াতি মেহমান, আমাদের হুজুর তারা চলে আসছেন। তাহিনুরের কুদাটা একটু বেশি লাগছে বোঝা যায়। তাহিনুরের কুদাটা একটু বেশি লাগছে। হুজুরে দোয়া করবেন। হুজুরের দোয়ার পরে আমরা একে একে সবাই বসে যাব খাওয়ার জন্য।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. আয় রব্বুল আলামিন, আল্লাহ আমি গুনাহগার তোমার মায়ার বান্দাদেরকে নিয়ে আল্লাহ তুমি মুনিবের শান সেই দরওয়াজায় সাইলের বেশে ভিখারির বেশে দুইটা হাত বাড়াইছি। আল্লাহ ওদের তেলাওয়াত রে তাসবিহ তাহলিল রে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহর হাদিয়া টুকু লক্ষ কোটি গুণে বাড়াইয়া সোনার মদিনায় দয়াল নবীজি।